নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। এখন তো শীতকাল, সবাই তো চা বিস্কুট খায়, তাই আমি ভাবলাম আপনাদের কাছে বিস্কুট বানিয়ে দেখাবো। ঘরোয়া পদ্ধতিতে এই বিস্কুট খুব ভালো লাগবে। তবে চলো এখন শুরু করি। আমি এখন বিস্কুটের জন্য এখন ব্যাটার তৈরি করব। তার জন্য আমি ঘি নিয়েছি হাফ কাপ। এখন শীতকাল, তাই ঘিটা বসে গেছে। এখন ঘিয়ের পরিমাণ হবে হাফ কাপ। আর চিনি নিয়েছি, চিনি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি এক কাপ গুঁড়ো চিনি। আর ঘিটাকে ভালো করে একটু মাখাতে হবে। আপনারা চাইলে ঘিটা আগে থেকে গলিয়ে নেবেন। এখন এটা মাখানো হচ্ছে না, আমি তাই হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি চিনি আর ঘিটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। দুটো ডিম আগে থেকে ভেঙে নিয়েছি। এখন ডিমটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ডিমটা দিয়ে ভালো করে আবার ফেটে নিতে হবে। এখন ডিমটা দিয়ে আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফেটে নিতে হবে। এখন ডিম, চিনি আর ঘিটা দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। ওটা দিয়ে একটু ভালো করে ফেটে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে আমি ময়দা দিয়ে ডোটা করে নেব। এখন ময়দা নিয়েছি এক বাটি, অল্প অল্প করে ময়দাটা দিয়ে দিচ্ছি। যতটা ময়দা লাগে ততটা দিতে হবে। রুটি করলে যেমন শক্ত ডো করতে হয়, সেই রকমভাবে শক্ত ডো করে নিতে হবে। এখন ময়দাটা দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন অনেকটা নরম আছে। আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু লবণ দিলে একটু স্বাদটা ভালো হয়। আমি এখন শক্ত করে ডোটা করে নিয়েছি। এখন ডোটাকে আমি হাফ করে নিচ্ছি।
এবারে এই হাফ ডোর মধ্যে আমি এখন কোকো পাউডার নিয়েছি, কোকো পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন কোকো পাউডার দিয়ে এই ডোটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দুটি ডোকে আমি আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এখন আধ ঘন্টা হয়ে গেছে। এখন উনুনটা জ্বালিয়ে বালিটা বসিয়ে দিয়েছি। বালিটা গরম হতে হতে আমি এখন বিস্কুটগুলো বানিয়ে নেব। এইভাবে নরমটা আছে, আমি এখন এগুলোকে ছোট্ট ছোট করে গোল গোল করে নেব। অল্প করে একটু কেটে নিয়ে সবগুলো এইভাবে করে গোল করে নেব। এইভাবে গোল গোল করে নিচ্ছি। এভাবে করে আমি গোলটা করে নিয়েছি। আর এ ডো থেকেও আমি এইভাবে করে গোল করে নেব। এখন কিছুটা আমি গোল গোল করে নিয়েছি। এবার আমি একটি বিস্কুট বানিয়ে দেখাচ্ছি। এইভাবে করে সাজাতে হবে। প্রথমে একটি সাদা আর একটি কালা দিতে হবে। এবার আস্তে আস্তে করে এটাকে এইভাবে করে জয়েন করে দিতে হবে। এবার এটাকে আমি জয়েন করে দিয়েছি। এবার এটাকে হাত দিয়ে একটু ঘোরাতে হবে। এইভাবে করে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে করে আমি ঘুরিয়ে নিয়েছি, একটু চ্যাপটা করে দিচ্ছি। দেখুন এইভাবে হয়ে গেছে। সবগুলো এইভাবে বানিয়ে নেব।
এখন আমি সব বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি, এগুলোকে এখন সেঁকে নেব। দেখুন কত সুন্দর ডিজাইনের মতো হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন বালিটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার আমি একটি পাত্র নিয়েছি, এর মধ্যে পেপার দিয়ে বিস্কুটগুলো এর মধ্যে বসিয়ে দেব। এবার এটাকে স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ঢাকাটা দিয়ে দিতে হবে। এখন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো ওটাকে রাখতে হবে। এখন পঁয়তাল্লিশ মিনিট আমি রেখেছিলাম হালকা আঁচে। এখন বিস্কুটগুলো হয়েছে কিনা আমি এখন দেখে নিচ্ছি। আমি মাঝে আটা চিট করে লাগিয়ে দিয়েছিলাম যাতে না ভাপটা বেরিয়ে যায়। এখন আটার চিটটা আমি আস্তে আস্তে করে খুলে নিচ্ছি। এখন ঢাকাটা খুলে নিচ্ছি। এখন দেখুন খুব সুন্দর কিন্তু বিস্কুটগুলো ফুলে গেছে, আর এখন একটু নরম আছে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আমি এটা এখন নামিয়ে নিচ্ছি। এখন বিস্কুটগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এখন পেপারটা তুলে নিচ্ছি। পেছনটা কিন্তু খুব সুন্দর রং হয়ে গেছে। এখন বিস্কুটগুলোকে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর ফুলে গেছে। এখন বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন বিস্কুটগুলো কেমন হয়েছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো খুব সুন্দর কিন্তু ফুলেছে আর খুব সুন্দর কিন্তু মুচমুচে ফসকা হয়েছে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে বিস্কুট বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।